নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি দুধ লাউ। দুধ লাউ সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আর এই রেসিপিটা করতে বিশেষ কিছু উপকরণের দরকার নেই, ঘরেরই মাত্র সামান্য কয়েকটা উপকরণেই আপনি তৈরি করে নিতে পারেন। আর স্বাদটা তো অসাধারণ হয়। লাউ খেতে অনেকে আবার পছন্দ করেন না, ঠিক তাদের কথা মাথায় রেখে কিংবা যারা ভালোবাসেন তাদের কথাও মাথায় রেখে একেবারে আলাদা একটা রেসিপি আপনাদের জন্য। প্রথমে তেলে একটু বড়িটা ভেজে নিতে হবে। এই বড়িগুলো কিন্তু আমার নিজের বানানো, শীতের শেষে বানিয়েছিলাম বিউলির ডালের বড়ি। বড়িগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে সর্ষের তেলে একটু জিরে ফ্রাই করে নিতে হবে। জিরেটা একটু ফুটে উঠলে, সুন্দর গন্ধ উঠলে লাউটা কেটে দেবেন। আর লাউটা ঠিক এইভাবেই ঝিরিঝিরি করে কাটতে হবে। বেশ একটু লাউটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমরা পরবর্তী ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করব। আর একটা ব্যাপার, লাউ থেকে বেশ কিছুটা পরিমাণ জল ছাড়ে আপনারা জানেন, তাই ঢাকা দিয়ে দিয়ে ভালো করে লাউগুলোকে সেদ্ধ করে নিতে হবে। লাউটা সেদ্ধ হয়ে এলে তার মধ্যে দিয়ে দিতে হবে নুন, চিনি আর জিরে গুঁড়ো। দুধ লাউতে কখনো হলুদ ব্যবহার হয় না, এটা পুরোপুরি হলুদ ছাড়া একটা রেসিপি, তাই এটা মাথায় রাখবেন। যখন অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো মেশাবেন লাউয়ের সাথে, তখন কিন্তু এর মধ্যে কখনোই ভুল করে হলুদ দেবেন না। হলুদের একটা স্মেল থাকে, যেটা পরবর্তীকালে আমরা দুধ অ্যাড করব সেটার সঙ্গে খুব একটা লাউয়ের মিশ্রণে ভালো লাগবে না খেতে, সেই জন্য হলুদটাকে আমরা স্কিপ করে যাব। ভালো করে সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ মতন হয়ে গেলে লাউটা, তারপরে আমরা দুধ ব্যবহার করব। আচ্ছা, দুধ যখন কারিতে দেবেন তখন আঁচ কিন্তু একেবারে লোতে রেখে দেবেন, কারণ না আঁচ যদি হাই ফ্লেমে থাকে তাহলে দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দুধটা দিয়ে ফুটিয়ে বেশ চার পাঁচ মিনিট ফোটানোর পরে একেবারে শেষের দিকে আমরা ভাজা বড়িগুলো দিয়ে আরও দু তিন মিনিট মতন সেদ্ধ করে নেব। তাহলে তৈরি হয়ে গেল দুধ লাউ। কত সহজে আর খেতেও অসাধারণ, সম্পূর্ণ নিরামিষ দিনে এটা খুব সহজেই আপনি করে উঠতে পারবেন। তাহলে পুরো ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে নিন। আর যারা এখনো নতুন বন্ধু হতে পারেননি তাদের অনুরোধ করব খুব জলদি জলদি Rumi's Taste and Travels join করে যান। সকলে ভালো থাকুন, বাই বাই।